আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সিয়াম সাধনা, আত্মত্যাগ আর আত্মার পরিশুদ্ধির এক মহান মাস রমজান। পবিত্র মাহে রমজানকে আল্লাহ তাআলা বিস্ময়কর এবং অসাধারণ বৈশিষ্ট্যে সমুজ্জ্বল করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে রোজা পালনের আদেশ প্রদান করতে গিয়ে বলেন সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে, তোমাদের মধ্যে যারা রমজান মাস পাবে তারা যেন এই মাসে সিয়াম বা রোজা পালন করে। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু। সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষকে সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য হল মানুষ সর্বাবস্থায় ও সব কাজে আল্লাহ তাআলার ইবাদত, দাসত্ব ও আনুগত্য করার মাধ্যমে তার দায়িত্ব পালন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। মহান আল্লাহ রব্বুল আলামিন এ সম্পর্কে সূরা জারিয়াতের ছাপ্পান্ন থেকে সাতান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়ামা উরিদু আন ইউতইমুন। অর্থাৎ একমাত্র আমার ইবাদত করার জন্যই জিন ও মানুষ জাতিকে সৃষ্টি করেছি। আমি তো তাদের কাছে কোনো জীবিকা চাই না এবং এটাও চাই না যে তারা আমার আহার বা খাবার যোগাবে। রমজান মাসে ইবাদতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে যে ব্যক্তি একটি ভালো কাজ করলো অথবা একটি নফল আদায় করলো, সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করলো। আর এই রমজান মাসে যে ব্যক্তি একটি ফরজ আদায় করলো, সে যেন অন্য মাসের সত্তরটি ফরজ আদায়ের সওয়াব লাভ করলো। এই জন্য মাহে রমজান মাহে রমজানে রাতে তারাবির নামাজ এবং তাহাজ্জুদের নামাজ আদায়ের ব্যাপারে যথেষ্ট যত্নশীল হতে হবে। এ সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রাতে ইমানের সঙ্গে সওয়াব লাভের উদ্দেশ্য নিয়ে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেবেন। রমজান মাসে অধিক পরিমাণে কোরআন শরীফ তেলাওয়াতের অভ্যাস গড়ে তুলতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজাও কোরআন রোজাদার বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, আমি এই লোককে রোজার দিন পানাহার ও যৌন প্রবৃত্তি চরিতার্থ করা থেকে বিরত রেখেছি, অতএব তুমি এর জন্য আমার সুপারিশ কবুল করো। আর কোরআন বলবে, হে আল্লাহ, আমি তাকে রাত্রিকালে নিদ্রামগ্ন ও বিশ্রাম থেকে বাধা দান করেছি, কাজেই তার জন্য আমার সুপারিশ কবুল করো। অতঃপর উভয়ের সুপারিশ কবুল করা হবে। বুখারী মুসলিমের হাদিস।
অর্থাৎ উভয় আমলকারীকে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহি বিহামদি। রমজান মাসে দান খয়রাত, সমবেদনা, সহমর্মিতা ও সহযোগিতার হাত সম্প্রসারিত করতে হবে। বিশেষ করে রোজাদারদের প্রতি সহযোগিতা ও সহমর্মিতার হাত বাড়াতে হবে। এই প্রসঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে যে ব্যক্তি একজন রোজাদার ব্যক্তির জন্য ইফতারের ব্যবস্থা করলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং জাহান্নামের কঠিন ও ভয়াবহ আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হবে। আর যে আর সে যাকে ইফতার করাবে তার সমপরিমাণ সওয়াব এমনভাবে লাভ করবে, ওই রোজাদার ব্যক্তির সওয়াব থেকে বিন্দুমাত্র কমানো হবে না। সুবহানাল্লাহি বিহামদি। রমজান মাসে অতিরিক্ত ইবাদত বন্দেগীতে নিজেকে সদা সর্বদা নিয়োজিত রাখতে পারলে, বেশি বেশি দরুদ পড়তে পারলে, বিভিন্ন তাসবিহ পাঠ করতে পারলে আমরা সফল কাম হব। গরিব, অসহায়, দুর্গত ও লোকদের দুর্গত লোকদের প্রতি আর্থিক সহযোগিতা করা এবং সমবেদনা, সহমর্মিতা, সহযোগিতা, সহানুভূতি, সদয় আচরণ ও বদান্যতার মাধ্যমে দুনিয়ার শান্তি ও পরকালীন মুক্তি, কল্যাণ ও সফলতার পথ প্রশস্ত করে নেয়ার প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে। রমজান মাস হলো কোরআন তেলাওয়াত, জিকির আজকার এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের এক বিশেষ মৌসুম। আত্মিক উৎকর্ষ ও পরকালীন কল্যাণ লাভের এক জান্নাতি সৌগাত এই মাহে রমজানুল মুবারক। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি পন্থায় রমজান মাসে সিয়াম বা রোজা পালন করে অতিরিক্ত ইবাদত করার মাধ্যমে আল্লাহ তাআলার রহমত, বরকত লাভ ও নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।